নমস্কার, সকল ফেসবুক বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা। আজকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আমার জীবনে ঘটে যাওয়া অনেক কিছুই বর্ণনা করতে চাই, বলতে চাই, সকলকে জানাতে চাই। ভগবানকে আমি কখনো দেখিনি, কিন্তু আমার জীবনে জীবন্ত ভগবান আমার মা বাবা। আজকে তারা না থাকলে এই জায়গায় এসে হয়তো পৌঁছাতে পারতাম না। জানি যে আমাদের ছোটোবেলা খুব কষ্টে কেটেছে, আর্থিক সমস্যা, শিক্ষা দীক্ষা সেভাবে হয়তো অর্জন করতে পারিনি, কিন্তু আর্থিক অবস্থা খারাপ থাকা সত্ত্বেও আমার মা বাবা যেভাবে চেষ্টা করেছে তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। একটা সময় ছিল বাবা পঞ্চাশ পয়সা দিত, সেই সময় বাস ভাড়া দিয়ে স্কুলে যেতাম, কুড়ি পয়সা কুড়ি পয়সা চল্লিশ পয়সা দিয়ে, আর দশ পয়সা থাকতো, সেই দশ পয়সা দিয়ে একটা চকলেট খেতাম। আর যেদিন সেই পঞ্চাশ পয়সা না দিতে পারতো সেই দিন আমরা দল বেঁধে হেঁটে স্কুলে যেতাম। পায়ে জুতো ছিল না, আজকের মতো যে দামি দামি ব্যাগ ছিল না, প্লাস্টিকের যে ক্যারি ব্যাগগুলো হয় সেইগুলোতে করে বই খাতা নিয়ে স্কুলে যেতাম হেঁটে। রাস্তা কাদা, প্যান্ট গুটিয়ে নিতাম, প্যান্ট গুটিয়ে নিয়ে কাদা দিয়ে হেঁটে যেতাম, আবার পা ধুয়ে স্কুলে পৌঁছাতাম। এমনও অনেক দিন গিয়েছে যে দিনগুলো আমরা না খেয়ে স্কুলে গেছি।
এইভাবে জীবন চলতে চলতে স্কুল লাইফ পার করে যখন হাই স্কুলে, মানে উচ্চ মাধ্যমিক, সেই সময় যেতাম সাইকেল নিয়ে স্কুলে। উচ্চ মাধ্যমিক পাস করলাম, কলেজে ভর্তি হলাম। কলেজে যাওয়ার টাকা থাকতো না, দিতে পারতো না, নেই, কোথায় থেকে দেবে? তো সাইকেল নিয়ে মাঝে মধ্যে কলেজে যেতাম। লজ্জা লাগতো একটু, কিন্তু কী করব, আর্থিক অবস্থা খারাপ। এইভাবে কলেজ কমপ্লিট করলাম। কলেজ কমপ্লিট করার পর থেকেই একটু চেষ্টা ছিল যে কোনো একটা কিছু করার, নিজে পায়ে দাঁড়ানো। সেই চেষ্টা চালিয়ে যাই। তারপরে এম এ করব রেগুলারভাবে, সেই সামর্থ্য ছিল না। তো হলাম তো বর্ধমান ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হলাম, তো ডিস্ট্যান্সে। যাই হোক, এইভাবে চলতে চলতে এম এ কমপ্লিট করার পরে আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসাবে জয়েন করি। তো কোম্পানিগুলোর অবস্থা অত ভালো ছিল না। একটা কোম্পানিতে ঢুকলাম, বিনা পয়সায় খাটিয়ে নিল, কোম্পানি বন্ধ হয়ে গেল। আবার একটা কোম্পানিতে ঢুকলাম, সেখানে কাজ করলাম, সেটাও বন্ধ হয়ে গেল। শেষে আরেকটি কোম্পানিতে যখন কাজে লাগলাম, তখন চলছিল দু হাজার দশ সাল। দু হাজার দশ সালের পরেই বিভিন্ন চাকরির জন্য আমি চেষ্টা করতে থাকি। তো ভগবানের অশেষ কৃপায় দু হাজার বারো সালে জুনিয়র হাই স্কুলে একজন সরকারি কর্মচারী হিসাবে নিযুক্ত হই। তখন ভেবেছিলাম যে জীবনে হয়তো এবার শান্তি আসবে, সুখ আসবে, এতদিন তো কষ্ট করেই গেলাম। তো ভাগ্যের কী পরিহাস, কী নিয়তি, সেটা হলো না, সেটা এখন বুঝতে পারছি। তো বুঝেছিলাম অনেক আগেই, কিন্তু ভেবেছিলাম হয়তো ঠিক হয়ে যাবে, হয়তো ঠিক হয়ে যাবে। তো দু হাজার চোদ্দো সালের চোদ্দোই আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হই।
নতুন জীবন শুরু হলো। তো ভেবেছিলাম এবার হয়তো ভালোভাবেই চলবে। তো পুরুষ মানুষরা কী করে যে চাকরি পেলে তারা ভাবে যে সংসারটা কিভাবে চালাবো। প্রত্যেক পুরুষ মানুষই এটা চেষ্টা করে। তো আমিও ঠিক সেভাবেই ভেবেছিলাম, কিন্তু আমার ভাবনা যে ভুল এটা স্বপ্নেও ভাবিনি। আমার অজান্তে যে কিভাবে চক্রান্ত করা হয়েছে, কিভাবে চক্রান্ত চলেছে, এটা আজ বুঝতে পারছি। তো আমার জীবনের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা আনন্দ, দুঃখ, কষ্ট আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলকে জানাতে চাই। হয়তো আমি একদিন থাকবো না, কিন্তু আমার ভিডিওগুলো থেকে যাবে। আজকে যারা আমাকে ভুল বোঝে, তারা সেদিন ভুল বোঝার পরেও আর ক্ষমা চাওয়া বা শেষ একটা সুযোগ হয়তো চাইলেও পাবে না। তো আজকে এই পর্যন্তই। আমি চেষ্টা করব প্রতিদিন অল্প অল্প করে আমার জীবনের যে কাহিনী সেইগুলো তুলে ধরার। আপনারা সকলে কমেন্ট করবেন, আমার যদি কোনো ভুল হয় সেটাও আপনারা বলবেন। ধন্যবাদ।